বিড়িবাঁধা মোড়ে আবারও রক্তাক্ত রাস্তা, ভয়াবহ বাইক দুর্ঘটনায় দুজন গুরুতর আহত। বিড়িবাঁধা মোড় হয়ে রনিরহাটগামী রাস্তায় ফের একবার ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী থাকল এলাকাবাসী। মঙ্গলবার শোলমারি পেট্রোল পাম্পের সামনে একটি টোটোকে ওভারটেক করার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনায় পড়ে একটি বাইক। বাইকে থাকা দুজন আরোহীর কারোরই মাথায় হেলমেট ছিল না। বিকট শব্দে ছিটকে পড়ে যান দুজনেই। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দুর্ঘটনায় দুজন গুরুতর আহত হন, যার মধ্যে একজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। ঘটনার পরপরই স্থানীয় মানুষজন ছুটে এসে রানীরহাট পুলিশ ফাঁড়িতে খবর দেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার জেরে কিছু সময়ের জন্য ওই গুরুত্বপূর্ণ রাস্তায় যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, বিড়িবাঁধা মোড় দীর্ঘদিন ধরেই দুর্ঘটনাপ্রবণ এলাকা হিসেবে পরিচিত হলেও প্রশাসনের তরফে কোনো কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি। নিয়মিত দুর্ঘটনার ফলে আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন সাধারণ মানুষ। আসুন শুনে নিই স্থানীয়দের বক্তব্য।
অ্যাক্সিডেন্ট হয়েছিল
আহ, কতক্ষণ আগে তাও অ্যাক্সিডেন্টটা হয়েছে?
পনেরো বিশ মিনিট আগে।
আহ, কারা অ্যাক্সিডেন্ট হয়েছে জানা গিয়েছে কি? তাদের পরিচয় জানা গিয়েছে কোনো?
না, পরিচয় তো পরিচয় জানা যায়নি।
কয়জন ছিল বাইকে?
দুজন ছিল।
বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছে তো?
হ্যাঁ, বাইকে অ্যাক্সিডেন্ট।
কীভাবে হয়েছে জানেন কি?
সেটা তো বলতে পারলাম না, আমি আসতেছি দেখি দুজন পড়ে আছে।
হুম
হ্যাঁ, একজনের তো প্রচণ্ড ব্লিডিং হয়ে গেছে মাথা দিয়ে, আর একজন এমনি বমি টমি করছে, খুব অবস্থা কন্ডিশন খুব খারাপ। আমি আবার পুলিশকে ফোন করি, হুম অ্যাম্বুলেন্সকেও ফোন করি, তো পুলিশ আসছে, অ্যাম্বুলেন্স আসছে, পেশেন্টগুলোকে নিয়ে গেলো।
হুম কোথা থেকে পুলিশ আসছে?
রানির থেকে।
আচ্ছা,
আপনার নাম পরিচয়টা?
হুম, আমার নাম পুলক রায়, রানিঘাটেই বাড়ি।
নাম পরিচয়টা?
ধন্যবাদ।
ঠিক আছে।
রায়।
শ্যামল রায়।
হ্যাঁ, পেট্রোল পাম্পে এই অ্যাক্সিডেন্ট হলো দুজন, ওই বাইকে নিয়ে।
আচ্ছা, কি হয়েছে এখানে? হুম হুম
দুজনের অবস্থা গুরু- গুরুতর অবস্থা।
হুম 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 মানে কিসে হয়েছে এটা জানেন?
না, জানি না।
আচ্ছা আচ্ছা।
ওরা কিসে ছিল? বাইকে ছিল?
বাইকে ছিল ওরা দুজন, বাইকে ছিল, হেলমেট কিছুই নাই।
আচ্ছা।
হেলমেট
হুম হুম।
তাদের পরিচয় কি জানা গিয়েছে?
ছিল না।
না, জানি না। ছেলে দুটোর বাড়ি কোথায় আমি আমি জানি না।
এই জায়গাটা কি নাম?
এর নাম হচ্ছে পেট্রোল পাম্প চাচা চাচা পেট্রোল পাম্পই বলে, Sholmari.
জায়গাটা কি নাম? Petrol pump Sholmari.
আপনার নাম?
আমার নাম শ্যামল রায়।
ধন্যবাদ।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট, পাঁচ লিটার পেট্রোল, ফ্রি হেলমেট, দু হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা Dinhata Sahebganj road, boys recreation ক্লাবের সামনে। যোগাযোগ করুন eight one five eight zero four two four seven one অথবা nine eight double zero four zero seven six four one. Dinhata Yamaha auto centre, স্বপ্ন নয় বাস্তবের রাস্তা দেখায়।